Hi everyone, welcome back to my new video. আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগতম। Good morning. সকাল সকাল এসেছিলাম নিমতলা মাঠে একটু দৌড়তে, দৌড়াদৌড়ি হলো। আর এই হচ্ছে আমাদের নিমতলা মাঠটা, এখন ফাঁকা পড়ে আছে। আর মোটামুটি বেলাও হয়ে গেল, এবার যাবো বাড়ি। তো আমি বলেছিলাম যে আগে পুরোনো ভিডিওতে যে আমাদের নিমতলা মাঠের পাশে প্রচুর পলাশ গাছ আছে। তো গাছগুলোতে এখন কেমন ফুল ফুটেছে তোমাদেরকে একবার আমি দেখাই, দাঁড়াও তাহলে বুঝতে পারবে। বসন্তকালে আর এই পলাশের ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে। তার তুলনামূলকভাবে এবছর ফুল একটু দেখছি কমই ফুটেছে। এই দেখো, দেখতে পাচ্ছ গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে, দেখছো? এটা কোনো বাঁকুড়া পুরুলিয়া নয়, এটা আমার গ্রামে অনেক পলাশের গাছ আছে, সব গাছে প্রায় ফুল ঝরতে গেল। আর নিচে কত পড়ে আছে সেটাই তোমরা একবার দেখো, কেমন দেখা যাচ্ছে জানি না আমি। আহ ফুলগুলো কিন্তু লাগছে বেশ দারুণ, এক গাছ করে ফুল ফুটেছে। আর গাছের পাতাগুলো বেশ ঝরে গেছে। প্রচুর গাছ আছে এখানে, প্রচুর। তো বাঁকুড়ার মতো অত নেই, তবে আছে। দেখতে পাচ্ছ, আমি তোমাদের কেমন দেখাচ্ছে না দেখাচ্ছে বুঝতে পারছি না। খুব সুন্দর লাগছে। আরও দূরেও অনেক আছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো না, তোমাদের একটু ওই পাশটাতে নিয়ে যাই তাহলে বুঝতে পারবে। এই দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, এক গাছ করে একদম পুরো ফুল ফুটে আছে, খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগছে। আমি বলেছিলাম পরে যে তোমাদেরকে আমি যখন ফুল ফুটবে তখন দেখাবো। ওই দেখো দূরেও দেখো কেমন লাগছে, দূর গেল তো দেখো। এগুলো সব কিন্তু পলাশের গাছ, এগুলো যত আছে। আমাদের গ্রাম সাইড তো অত যত্ন করা হয় না। কি সুন্দর লাগছে পলাশের শোভা। এখানে একটা শিমুল গাছও ছিল, কিন্তু শিমুল গাছের ফুলগুলো ঝরে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। অনেক মৌমাছিও উড়ে বেড়াচ্ছে মধু খাওয়ার জন্য। এই পাশে গাছগুলো দেখো কি সুন্দর লাগছে।
চলো একটু সামনের দিকে এগিয়ে যায়। হ্যাঁ, এদিকে গাছগুলো অনেক বড় বড় গাছগুলো। পলাশের শোভা কিন্তু খুবই সুন্দর লাগে বলো। অনেক জায়গাতে হলুদ পলাশটা হয়, কিন্তু আমাদের এখানে হলুদটা নেই। হলুদটা একমাত্র বাঁকুড়া purulia দিকেই হয়। অনেক গাছ আছে, প্রচুর গাছ আছে পলাশের। আর সকালবেলাতে প্রচুর টিয়া পাখি আসে, ফুলগুলো থেকে কী খায় যায় না, অনেক প্রচুর প্রচুর টিয়া পাখি আসে। দেখতে পাচ্ছ কত পলাশ গাছ আছে আমাদের এখানে। একটু জঙ্গলও আছে, অনেক ঝোপঝাড় আছে। এত তো সাধারণত যাওয়া আসা হয় না তো। এই দেখো, দেখছো এদিকে একটা গাছ, ওই গাছটা দেখো কত ফুল ফুটেছে, নিচে কত ফুল পড়ে রয়েছে দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর লাগছে গাছগুলো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আমার গ্রামের পলাশের শোভা। আমার গ্রাম হচ্ছে পারুলিয়া। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।